আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ রবিবার 12 তারিখ 5 মাস 2024, নূরপাটারি হাট সদর নোয়াখালী। দর্শক বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা একটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন তাজা কাঁচা বাজারের খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা প্রত্যেকটা দোকানে ঘুরবো গাড়বো, আজকের বাজারের দর দামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই আপনার?
আছে, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, ভালো আছেন না? তো ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলে, কেমন ভাইয়া?
মোটামুটি আর এত বেশি ভালো না খারাপ না।
তো ভাই আজকে পেঁয়াজ কত করে পাচ্ছেন? এই পেঁয়াজটা
আজকে পেঁয়াজ 70 টাকা।
70 টাকা না ভাইয়া?
জি,
ভাই পেঁয়াজটার দামটা কি আগের তুলনায় কি বাড়তি না কমতি ভাইয়া?
একদম বাড়তি।
একটু বাড়তি না ভাইয়া?
বাড়তি।
ও ভাই, চায়না রসুন এটা কত করে পাচ্ছেন ভাইয়া? তো ভাইয়া চায়না রসুন এটা কত করে পাচ্ছিলেন?
এটা 220 টাকা, 30 টাকা আর কি।
220-30 টাকা নাকি ভাইয়া?
জি,
ভাই এই রসুনটা আগে কত করে পাচ্ছিলেন?
আগে 180, 90।
180-90 না?
জি
এখন একটু এই চায়না রসুনটার দামটা একটু বাড়তি নাকি ভাইয়া?
জি বাড়তি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও কাকা, আদা এটা কি আদা?
এলসি।
এলচি আদা না? এটা কত আজকের বাজারে কাকা?
আজকের বাজারে হইলো 220 টাকা।
কত?
220 টাকা।
220 টাকা। কাকা আদার রেটটা কি আগের তো বাড়ছে না কমছে কাকা?
আগের থেকে বাড়ছে।
একটু বাড়ছে না?
বাড়ছে।
তাহলে আজকে 220 টাকা না কাকা?
জি।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই আপনার? তো ভাই আপনার নামটা একটু বলেন না।
আব্দুল মালিক,
আব্দুল মালেক। আর এই বাজারের নামটা ভাইয়া?
নুরবাড়ারি বাজার।
সদর নোয়াখালী না ভাইয়া?
হ্যাঁ, সদর নোয়াখালী নুরবাড়ারি বাজার।
নুরফাটারি বাজার।
হ্যাঁ,
তো ভাইয়া পেঁয়াজ এটা কত করে বেচছেন ভাইয়া?
এটা হলো 70।
70 টাকা না ভাইয়া? আচ্ছা ভাইয়া, ভারতের এলসি পেঁয়াজটা কি আমাকে বাংলাদেশে আইছে নাকি ভাইয়া, কইতে পারেন?
আইসি।
ও, এটার দামটা কি কেমন কইতে পারেন? আপনারা আনছেন ভাইয়া এলসি পেঁয়াজটা?
না না, দাম বেশি।
দাম বেশি না?
হ্যাঁ,
তাহলে এটা আমাকে দেশি পেঁয়াজ না ভাইয়া?
বেশি বেশি।
এটা পেঁয়াজটা কোন জায়গার ভাইয়া?
এটাই নাটক নাটক নাটক।
নাটোরের নাকি ভাইয়া? তাহলে আজকে 70 টাকা বেচছেন নাকি ভাইয়া? ভাইয়া আলু কত ডায়মন্ড আলুটা?
আলু হলো 50।
50 টাকা না? আচ্ছা ভাইয়া, আলুর রেটটা কি সামনের দিকে কমার সম্ভাবনা আছে? আর আর কমার সম্ভাবনা না?
না না, নাই নাই,
না আর বাড়বো নি ভাই সামনের দিকে? আর
এটা কাঁচামাল কম জানা।
কম জানা না?
হ্যাঁ,
তো ভাই এই রসুন এটা কত করে বেচছেন? এই যে এটা তো দেশি রসুন নাকি ভাইয়া?
এটা 140।
140 টাকা না? কি রসুনের রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাইয়া?
বাড়তি বাড়তি উর্মি চলতেছে।
ও ভাই, ওই যে ওইটা কত করে বেচছেন ওই যে রসুনটা?
এটা 160।
160 টাকা না? এটা কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই? একটু বাড়তির দিকে না?
বাড়তি বাড়তি সব কম কম। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভালো আছেন না ভাই? ডায়মন্ড আলু এটা কত করে বেচছেন ভাই?
ভাইয়া। এটা তো 50 টাকা হয়েছে।
50 টাকা না?
জি,
ভাই এই আলুটা এটা কোন জায়গার? মুন্সিগঞ্জের নাকি ভাই?
এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের না?
জি,
আচ্ছা কত করে বেচছেন ভাই? 50 টাকা না?
50 টাকা কেজি।
ভাই আলুর রেটটা কি সামনের দিকে কমবো আর নাকি কইতে পারেন ভাই?
বলা যায় না ভাইয়া।
বলা যায় না না? কাঁচা বাজার তো উত্তীর্ণান্তের দিকে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।